এবং সেই দুর্গা পূজাকে কেন্দ্র করে যে শারদ উৎসব, সেটা আগামী অক্টোবর মাস, সামনের মাসেই শুরু হয়ে যাচ্ছে। এবং সেই দুর্গাপুজোকে কেন্দ্র করে, শারদ উৎসবকে কেন্দ্র করে আমাদের পরিবহন দপ্তরের পক্ষ থেকে বিশেষভাবে যে বাস পরিষেবা আমরা দিয়ে থাকি, সেটা প্রতি বছরের মতো এবছরও আমরা চালু রাখছি। এবং বিশেষ করে দুর্গাপুজোর যে কয়েকটা দিন, সেই কয়েকটা দিনে যে কলকাতায় অসংখ্য যে বড় বড় দুর্গাপুজো হয় এবং ক্লাবের যে বড় বড় দুর্গাপুজো হয় এবং বনেদি বাড়ির যে পুজোগুলো হয়, সেগুলো দেখার জন্য মানুষের আগ্রহ থাকে ভীষণভাবে। এছাড়াও কলকাতা শহরের বাইরে, মহানগরের বাইরেও দূরবর্তী কিছু জেলাতে জমিদার বাড়ির কিছু পুজোরও জনপ্রিয়তা আছে। এগুলোকে মাথায় রেখে আমরা এই পুজো পরিক্রমা করে থাকি প্রতি বছর। এবছরও আমরা সেটা করছি এবং সেই হিসেবে আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে। যারা পুজো পরিক্রমায় বাস পরিষেবার যে বিশেষ পরিষেবা গ্রহণ করবেন, তারা বুকিংও শুরু করে দিয়েছে। এবং আমরা যেটা করি, সেটা হচ্ছে কলকাতা থেকে শহরতলি, কলকাতার শহরতলি থেকে কলকাতা বাস পরিক্রমা একটা থাকে যে কলকাতার পার্শ্ববর্তী যে শহরতলি এলাকা আছে, সেখান থেকে মানুষ যাতে কলকাতায় ওই 3, 4 দিন, 5 দিন ধরে পুজো দেখতে আসতে পারে, তার জন্য বাস পরিষেবা আমাদের চালু থাকছে। অষ্টমী নবমীতে এই বাস পরিষেবাগুলো পাওয়া যাবে এবং এগুলো হাওড়া স্টেশন সংলগ্ন CTC terminus, Tollygunge tram depot থেকে ভাড়া, এখানে ভাড়া দেওয়া আছে 450 টাকা এবং বারাসাত কলোনি, ডানলপ মোড়, ব্যারাকপুর থেকে ভাড়া জনপ্রতি 500 টাকা, হাবড়া ডিপো থেকে ভাড়া জনপ্রতি 600 টাকা, 5 বছরের ঊর্ধ্বে। এগুলো ভাড়া নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। যাত্রা শুরু স্থান হচ্ছে আপনার হাওড়া স্টেশন সংলগ্ন CTC terminus, Tollygunge tram depot, Barasat colony মোড়, মধ্যমগ্রাম চৌমাথা, ডানলপ মোড়। সকাল 9টা 15টায় বাস ছাড়বে এবং ব্যারাকপুর হাওড়া ডিপো সকাল 8টা থেকে ছাড়বে। এগুলো কোন কোন পুজো দেখানো হবে? প্রচুর পুজো হয়। আপনারা জানেন যে প্রায় 45,000 পুজো কমিটিকে এবার রাজ্য সরকারের পক্ষ থেকে 85,000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, যাতে বাঙালির এই শ্রেষ্ঠ উৎসব বাঙালি পালন করতে পারে ভালোভাবে এবং ভালোভাবে পূজা কমিটিগুলো তাদের পুজো করতে পারে। এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই উদ্যোগটা নিয়েছিলেন সরকারি সাহায্য দেওয়ার পূজা কমিটিগুলোকে। এবং এই পুজোকে কেন্দ্র করে এই পুজো চলাকালীন কয়েকটা দিনে সারা রাজ্যে প্রায় গতবার তো 80,000 কোটি টাকার উপরে একটা ট্রানজ্যাকশন হয়েছে এবং ব্যবসায়িক লেনদেন হয়েছে। প্রচুর মানুষ এই পুজোগুলোর সাথে যুক্ত থাকে, যারা প্যান্ডেল করেন, যারা লাইট দেন, যারা প্রতিমা তৈরি করেন, যারা প্রতিমার সাজসজ্জা নির্মাণ করেন সারা বছর ধরে। এমনকি পুজোকে কেন্দ্র করে যে সমস্ত স্টল তৈরি হয়, খাবার স্টল, হাতের কাজের স্টল, বিভিন্ন রকমভাবে তারাও সারা বছর এই শারদ উৎসবের দিকে তাকিয়ে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.